আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো একটা কোয়েল পাখির ডিম সাইজে কেন ছোট বড় এরকম হয়, কেনই বা ছোট হয়, কেনই বা বড় হয়। একটা koyel Pakhir dim সাধারণত সবসময়ই 10 থেকে 12 গ্রাম ওজনের এইরকম সাইজের একটা ডিম হওয়া উচিত, মানে এটা স্বাভাবিক। কিন্তু দেখা যায় যে অনেক ছোট হয়, আবার অনেক বড় হয়, মানে বড় তো স্বাভাবিকটাই, কিন্তু আপনার অনেক ছোট হয়। এটা কেন হয়? আপনার প্রথম অবস্থায় যখন ডিম পাড়ে পাখিরা, যখন ডিম পাড়া শুরু করে প্রথম কিছুদিন এরকম ছোট আসেই, হ্যাঁ, কিন্তু তারপরেও যদি দেখা যায় আপনার রানিং ডিম পাড়া 2-3 মাস ধরে ডিম পাড়তেছে, তারপরেও হুট করে ছোট ছোট ডিম পাড়তেছে, কেন এরকম হয়? এটা হচ্ছে আপনার ক্যালসিয়ামের অভাবে। আপনার যদি পাখির ভিতরে যদি ক্যালসিয়াম না থাকে তাহলে এরকম হয়। তাহলে আপনারা এটার জন্য একটা ওষুধ ব্যবহার করতে পারেন। আমি এখনও কোনোটা ব্যবহার করি নাই, এই কারণে আমি এটা জানি না। আমি যখন করব তখন অবশ্যই আমি ভিডিও আপলোড দেবো। ধন্যবাদ।